বন্ধুরা, স্ক্রিনে ছবিটি থেকে বলুন তো এখানে কোন মহিলাটি সব থেকে ধনী? তার জন্য সময় দেওয়া হলো 10 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পেরেছো? যারা যারা পেরেছো খুবই বুদ্ধিমান। যারা যারা পারোনি আমি বলে দিচ্ছি, এখানে প্রথম মহিলাটি খুব ধনী, কারণ এখানে দেওয়ালে মোনালিসার ছবি টাঙ্গানো আছে। তোমাদের মধ্যে এটা উত্তর হয়ে থাকে কমেন্টে লেখো এ নাম্বার। বন্ধুরা, স্ক্রিনের ছবিটি দেখে বলো তো এখানে চোরকে? তার জন্য সময় দেওয়া হলো 10 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পেরেছো? এখানে দ্বিতীয় লোকটি চোর, কারণ ব্যাগে জিনিসপত্র চুরি করে নিয়ে যাচ্ছে।